অস্ত্রের মামলা আছে। তিনিও বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হয়েছেন এই কারণে যে তিনি আওয়ামী লীগ করেন, তিনি ছাত্রলীগ করেন। আমাদের যে বৈপ্লবিক গণ অভ্যুত্থান হলো, সেই প্রেক্ষিতে বিবেচনা করলে একটা পরিবর্তিত ধারা, পরিবর্তিত পরিস্থিতি রাজনীতিতে বিচরণ করছে, বিকশিত হচ্ছে, প্রকাশিত হচ্ছে। সেটা হচ্ছে ফ্যাসিস্ট বিরোধী একটি গণতান্ত্রিক সমাজ নির্মাণের প্রচেষ্টা, সমাজ নির্মাণের একটি প্রয়াস। বিপ্লবের লক্ষ্য ছিল দুটি, একটি হলো রাষ্ট্র ব্যবস্থার প্রয়োজনীয় সংস্কার এবং দ্বিতীয়ত একটি গণতান্ত্রিক সমাজ নির্মাণ, অর্থাৎ একটি প্রতিনিধিত্বমূলক সরকার ব্যবস্থা প্রতিষ্ঠিত করা। এখন এই 2 মাস অতিক্রান্ত হওয়ার পর অভ্যন্তরীণ সমস্যা, বৈদেশিক চাপ এবং নানা ধরনের সমস্যা অতিক্রম করে অভ্যন্তরীণ, বিশেষ করে অভ্যন্তরীণ সংকট মোকাবেলা করে ইন্টারিম গভর্নমেন্টকে অগ্রসর হতে হচ্ছে। এতে কোনো সন্দেহ নেই যে ইন্টারিম গভর্নমেন্ট গোটা জাতির, গোটা আপামর জনসাধারণের একটি সমর্থন পাচ্ছে, কিন্তু আমাদের জনগোষ্ঠীর যে চরিত্র, নৃতাত্ত্বিক চরিত্র, বৈশিষ্ট্য, গতি প্রকৃতি, তাতে আপনারা দেখছেন যে দায়িত্বশীল আচরণ তারা করতে পারছে না বা করছে না। গণবিপ্লবের পরে একটির পর একটি, একটির পর একটি প্রতি বিপ্লবী প্রয়াস বা চক্রান্ত বা অপচেষ্টা আপনারা লক্ষ্য করেছেন। যেমন প্রথমেই পুলিশ বিদ্রোহ করে বসল, সংক্ষেপেই বলতে হয়। দ্বিতীয়ত আনসার একসময় বিদ্রোহ করলো। আপনারা দেখলেন জুডিশিয়ার মানে একটা চক্রান্তের মোকাবেলা করে সেই প্রতি বিপ্লবের মোকাবেলা করতে হলো। ছজন আপিলাত ডিভিশনের ছজন বিচারককে একসাথে পদত্যাগ করতে হলো। আদারওয়াইজ তারা একটি জুডিশিয়াল কু যাকে বলে সেটি তারা করতে পারত। অদ্ভুত ব্যাপার, এই জাতির মিটিং, মিছিল, দাবি দাওয়া, আন্দোলন, আস্ফালন যেন শেষ হয় না। এখন 15 বছরে তাদের কারো পাত্তা ছিল না, 15 বছর তারা কেউ কথা বলতে পারে নাই। এখন সমস্ত জনসাধারণের দাবি জ্ঞাপনের একটি ক্ষেত্র হয়ে দাঁড়ায়। প্রতিদিনই অদ্ভুত অবস্থা, প্রতিদিন এই সচিবালয় আমরা ওই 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 সময় দেখলাম যে সচিবালয় প্রতিদিনই মিটিং, প্রতিদিনই মিটিং, প্রতিদিনই মানে অবস্থা। এটার ওই যে আনসারদের ঘটনার পরে এটা আবার অবশ্য সচিবালয় থেকে সচিবালয়ের ওই পথে তো আগেই মানে পাকিস্তান আমলে বা মানে পরবর্তী বাংলাদেশ আমলে আমরা লক্ষ্য করেছি ওই রাস্তাটা কিন্তু সবসময়ই 144 দ্বারা বজায় ছিল, অর্থাৎ ওখানে কোনো মিটিং, মিছিল, সিটিং, ইটিং ইত্যাদি হবে না। তো এটা এখন আবার মানে মানুষ তো লেইজেসফেয়ার, অর্থাৎ অবাধ স্বাধীনতায় কে স্বাধীনতাই মনে করে, যা ইচ্ছা তাই করার অধিকারকে তারা স্বাধীনতা মনে করে। অথচ আমরা জানি রুশোর কথাটা এরকম, man is born free but everywhere is change. মানুষ জন্মগ্রহণ করে স্বাধীনভাবেই, কিন্তু প্রতিটি ক্ষেত্রেই তাকে নিয়ম কানুন, শৃঙ্খল, রীতি রেওয়াজের অধীন হতে হয়। এই ভদ্রলোকের কোনো ভদ্রতার পর্যন্ত জ্ঞান রাখে না তারা। এই যে তথাকথিত বেকাররা মানে প্রধান উপদেষ্টার বাড়ি পর্যন্ত তারা গেছে, যেটা তারা করতে পারে না। এটা একটা কেমন কথা? প্রতিদিনই তারা এইভাবে, অর্থাৎ সরকারের, আপনি বলছিলেন যে সরকার কোন দিকে যাচ্ছে, ব্যাপারটা হলো যে সরকার তো ঠিক মতোই আছে, কিন্তু সরকারকে তার সরকারি কার্যক্রম, বিধিবদ্ধ কার্যক্রম করতেও এই দেশের মানুষ দিচ্ছে বলে মনে হয় না। আর তাছাড়া মানে একটা স্বৈরাচার উত্তর সময় আমরা অতিক্রম করছি, যে স্বৈরাচার একেবারে মাটিতে প্রথিত গাছ, মানে ওই যে আমরা বললাম ফলে ফলে সুশোভিত হয়ে 15 বছরে এটি বৃক্ষ ধারণ করেছে। এই বৃক্ষের প্রতিটি শাখা প্রশাখা বিষাক্ত এবং প্রতিটি শাখা প্রশাখা আমাদের গণচেতনার বিপরীত। এখন তারা মানে এই যে সরকার গোছানোর কথা বলা হচ্ছে, সরকার গোছাবেন কাদের দিয়ে? আপনি মিস্টার এ কে ধরেন, সেও আওয়ামী লীগের, মিস্টার বি উনিও আওয়ামী লীগের, মিস্টার সি উনিও আওয়ামী লীগের, মিস্টার ডি উনিও আওয়ামী লীগের। তো আওয়ামী লীগ এতটাই প্রভাব প্রতিপত্তি স্থাপন করেছে যে তৃণমূল পর্যায় থেকে দেশের চৌকিদার থেকে শুরু করে রাষ্ট্রপতি পর্যন্ত সবাই আওয়ামী লীগের, সবাই দলতন্ত্রের বিবেকবান মানুষকে কোনো মানে স্থান দেওয়া হয়নি। আপনি বিশ্বাস, এমনকি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক নির্বাচনও ওই দলতন্ত্র, আমি জানি এমন শিক্ষককে নির্বাচিত করা হয়েছে যাদের নামে মামলা আছে, অস্ত্রের মামলা আছে, তিনিও বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হয়েছেন এই কারণে যে তিনি আওয়ামী লীগ করেন, তিনি ছাত্রলীগ করেন। এই আমি আপনাকে চ্যালেঞ্জ করে বলতে পারি, এই বিসিএস যতগুলো বিসিএস হয়েছে এর মধ্যে দাগি আসামিও রয়েছে। ছাত্রলীগ করলেই তারা পার পেয়ে যাচ্ছে। যে কোনো কন্ট্রাক্ট, যে কোনো বাণিজ্য, যে কোনো ব্যবসা, যে কোনো ফেভার সরকারের তরফ থেকে, এমনকি ত্রাণের টিন পর্যন্ত, টাকাটা পর্যন্ত, চালটা পর্যন্ত বিরোধীদের দেওয়া হয়নি। আমার বাড়ির পাশে একটা গরিব মানুষ, সেই গরিব মানুষটা চেয়ারম্যানকে ভোট দেয় নাই, সে আওয়ামী লীগ করে না, সেই অপরাধে আহা, আমি যা দেখে কষ্ট পেয়েছি যে সেই জসীমউদ্দিনের কবিতা আছে না, রহিমউদ্দিন ছোট্ট বাড়ি রসুলপুরে যাও, বাড়িতে না পাখির বাসা, ভিন্ন ভিন্ন পাতার ছানি, একটুখানি পানি হলে গড়ি, একটুখানি বৃষ্টি হলে গড়িয়ে পড়ে পানি। এই তার বাড়ির অবস্থা।
সে এরা লজ্জা শরমের মাথা খাইয়েছে। সেই ব্যক্তি রিলিফ পায়নি, অথচ আওয়ামী লীগে করে একই বাড়িতে আরেকজন লোক দুটো ঘর পেয়েছে। দৃষ্টিকটু হোক, লজ্জা হোক, লাজ লজ্জা শরম ভরম কিছুই তাদের ছিল না। আমি এখন যে বলছি কথাটা তা নয়, আমি ওই সময় এইসব কথাবার্তা বলেছি। তো সরকার কি পরিবর্তন হচ্ছে আপনি বুঝতে পারছেন। সরকার একটু চাপের মুখে আছে, অরাজকতা, বিশৃঙ্খলা, নানা ধরনের কারসাজি আপনারা দেখছেন। মানে আমি একটু আগে বললাম না যে ABCD সবাই আওয়ামী লীগের। আপনি ডিসি মানে এই যে ডিসি যে মনোনয়ন হলো সেখানেও আওয়ামী লীগের ঢুকে গেছে এবং টাকার জোরে। আপনি ওই নয়া দিগন্তের রিপোর্টটা পড়ে দেখতে পারেন যে কালকেই বোধহয় এই রিপোর্টটা বেশি বেরিয়েছে যে তারা ঘুষের মাধ্যমে এইসব কাজকর্ম করছে। তো একজন প্রফেসর মোহাম্মদ ইউনূস, তার সদিচ্ছা আছে, তার চিন্তা ভাবনা, সৃজনশীলতা, দক্ষতা, যোগ্যতা সবই আছে, কিন্তু একজন ইউনূসকে সারা বাংলাদেশকে শাসন করতে পারেন না। তার শাখা প্রশাখা আছে, কিন্তু সেগুলো গুছিয়ে নিতে সমস্যা হচ্ছে। এবং এর মধ্যে যারা ওই গণতন্ত্রের শত্রু, যারা কিছু লোক আছে অবুঝ অবস্থায় না জেনে না শুনেই লাভ দেয়, কিছু লোক আছে উদ্দেশ্যমূলকভাবে। তো এইভাবে সরকার অতিক্রম করছে। আমরা মনে করি যে বড় ধরনের কোনো সংকট হয়তো আর মানে সামনে অগ্রসর মানে সরকারকে মোকাবেলা করতে হবে না। তারা একটি ক্রমশ বিকশিত গণতন্ত্রের দিকে এই জাতিকে টেনে নিয়ে যেতে পারবে।